নমস্কার, আমি শাশ্বতী এসে গেছি আজকের আমার উপস্থাপনা নিয়ে। সুদূর আসাম থেকে কবি মন্টুলাল আচার্য তার লেখা একটি কবিতা আমাকে পাঠিয়েছে পাঠ করবার জন্য। কবিতাটির নাম পুজোর মরশুম। কবিতাটি লিখেছেন কবি মন্টুলাল আচার্য। শুরু করছি আমার আজকের কবিতা। হ্যাঁ, তোমাকে যা বলছিলাম, পুজো এসে গেছে। চতুর্দিকে প্রস্তুতির সাজ সজ্জা বেছে বেছে, প্রতিমা, প্যান্ডেল, চাঁদা, খামতি নেই কিছুরই। এই বয়সে আবার কি পুজো? পুজো তো শুধু শিশুদেরই। তবুও জানো কোথায় যেন খটকা লাগে মনে, স্মৃতিগুলোর বুদবুদ ওঠে এখানে সেখানে। ওই বেলাতে ধানের খেতে সবুজ আবির নিয়ে হাসতাম সবে আপন মনে খিলখিলিয়ে। শুধু কি পুজোর মেলা? সূর্য যেমন রোজ ওঠে, ষড় ঋতু দু চোখে ঝল ঝলিয়ে উঠত ফুটে। গ্রীষ্ম যেমন ঘাম ঝরাতো, বর্ষা নাইয়ে দিত, শরতে শরৎ এসে আগমনের গানও শোনাতো। ধানের শীষে হেমন্ত নবান্নেরই দিত সাড়া, ধানের মুঠোয় ভরত উঠোন পাগল পাড়া। হিমপরশে দাওয়ায় রোদে দিত গল্প গাথা, কোকিল বেশে বসন্ত সেই ঝরাতো বৃক্ষ পাতা। কোথায় বলো সেদিনের সেই কানামাছি খেলা, সেথায় শিশু এথায় শিশু রং বদলের পালা। কাশফুলেতে কৃত্রিমতা, বারুদ বারুদ গন্ধ, ধোঁয়াশাময় সুখের দুঃখের পুজোর আনন্দ। শিউলির শুভ্রতারই ক্ষিপ্রতারই আভাস। বলো কে দেবে, কে দেবে আজ নিরাপত্তা, কে দেবে আশ্বাস? আসবে দেবী পুজোর বেদি বোধন ঘরে ঘরে, এক দেবীকে খেয়ে নিল ওই সহস্র কামড়ে। কোথায় কোথায় দুর্গা, কোথায় লক্ষ্মী, কোথায় সরস্বতী? বলো কৈলাস থেকে পাঠাবে কি, পাঠাবে কি নিরাপত্তা রক্ষী? নারী খুঁজি নারী পুঁজি নারী মাংসে ভোজ করি, নারী বিসর্জনের পরেই ব্রত কোজাগরি। এমনি আসে মরশুম, এমনি করেই যায়, দেবীরা সব পড়ে থাকে ভোগের বাগিচায়। এমনি করে এমনি করে আসে পুজোর মরশুম, এমনি করেই যায়, দেবীরা সব পড়েই থাকে ভোগের বাগিচায়।
নমস্কার, সকলের পুজো খুব ভালো কাটুক। সকলকে শুভ শারদীয়া।